আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এইচ ইসলামিক ভয়েসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডিসেম্বর মাসের ওমরা গ্রুপ নিয়ে। কারণ গত বছর অভিজ্ঞতার আলোকে আমরা একটু আগেই ওমরা গ্রুপ নিয়ে, ডিসেম্বরের ওমরা গ্রুপ নিয়ে কাজ শুরু করেছি। গত বছর আমরা সময় স্বল্পতার কারণে অনেক হাজী সাহেবকে নিতে পারি নাই, কারণ টিকিট না পাওয়ার কারণে। হয়তো অনেকেই জানেন ডিসেম্বর মাসে সৌদি আরবে বিশেষ করে হারাম মক্কাতুল মুকাররমা মদিনা শরীফে যথেষ্ট পরিমাণে মানুষের চাপ বেড়ে যায়। এর কারণ দুটো। একটা হলো আবহাওয়ার দিক দিয়ে ডিসেম্বর মাস অত্যন্ত চমৎকার মাস। মক্কাতুল মুকাররমায় ডিসেম্বর মাসে বা শীতকালীন সময়ে না শীত না গরম। আর দুই নম্বর কারণ হলো পুরো পৃথিবী থেকেই ডিসেম্বর মাসে স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ করে আল্লাহর মেহমানগণ পুরো পরিবার নিয়ে মক্কা শরীফে চলে আসেন, যার কারণে ওই সময়টাতে বিমান টিকিট পাওয়া, হোটেল অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তো আমি এই জন্য গত বছরের আলোকেই এই বছর একটু আগেই ডিসেম্বরে গ্রুপ নিয়ে কাজ শুরু করেছি। আসুন আমরা আজকে জেনে নেই ডিসেম্বর মাসের উমরা গ্রুপের বিস্তারিত তথ্যগুলো। প্রথমত আমাদের ডিসেম্বরের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ 16ই ডিসেম্বরের পরে, যেহেতু এর আগেই স্কুলের পরীক্ষা শেষ হয়ে যাবে। 16 ডিসেম্বর পরে আমাদের যাত্রা শুরু হবে এবং এই গ্রুপের বুকিং নেওয়া হবে, অর্থাৎ পাসপোর্ট নেওয়া হবে অক্টোবরের 15 তারিখ পর্যন্ত। অর্থাৎ আমরা যাত্রার 2 মাস আগে ইনশাআল্লাহ টিকিট কনফার্ম করে ফেলব। এবার আসলে আমাদের হোটেলের তথ্যগুলো জেনে নিই আমরা। আমাদের হোটেলের তথ্য হবে, হোটেলের দূরত্ব হবে হারামে শরীফের চত্বর থেকে 600 থেকে 650 মিটার, 600 থেকে 650 মিটারের মধ্যে হোটেল হবে মক্কা শরীফ এবং মদিনা শরীফ দুই জায়গাতেই, এবং এটা স্টার মানের হোটেল হবে। আর ফ্লাইট হবে ডিরেক্ট ফ্লাইট। আমরা চেষ্টা করব সৌদি এয়ারলাইন্স, আর যেহেতু আমাদের সময় হাতে পর্যাপ্ত সময় থাকবে, আমরা আশা করি ইনশাআল্লাহ সৌদি এয়ারলাইন্সের টিকিট এবং নির্দিষ্ট যে চাহিদা অনুযায়ী আমরা যাত্রার তারিখ ঠিক রাখতে পারবো। এবং অবশ্যই 3 বেলা খাবার, সকালে নাস্তা, দুপুর এবং রাতে 3 বেলা দেশীয় বাবুর্চি রান্না করা খাবার তো আছেই ইনশাআল্লাহ। থাকবে মক্কা শরীফে প্রায় 20 থেকে 22টি এবং মদিনা শরীফে প্রায় 10 থেকে 12টি স্পটের ঐতিহাসিক জায়গা জিয়ারত, এটা আমাদের এই প্যাকেজের মধ্যে থাকছে। আর ইনশাআল্লাহ গাইড হিসেবে আমি থাকছি, আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। এই হলো আমাদের ডিসেম্বর মাসের উমরার বিস্তারিত তথ্য। এখন আসলে এই প্যাকেজের খরচ কত হবে, যেহেতু অনেক দেরি, এখন বিমান ভাড়া বা হোটেল খরচ কম বেশি হতে পারে, আমি সেজন্য আপনাদেরকে আনুমানিক খরচ বলে দিচ্ছি। আশা করি হয়তো সামান্য কিছু কমতেও পারে, আবার সামান্য কিছু বাড়তেও পারে। আমরা যদি এই সার্ভিসগুলো নেই, আমাদের আনুমানিক খরচ পড়বে 1,45,000 টাকা। 1,45,000 টাকা আনুমানিক খরচ পড়বে। আমি আশা করি যদি আমরা সময় মতো আমাদের টিকিট কনফার্ম করতে পারি, হোটেল কনফার্ম করতে পারি, এই খরচের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখতে পারবো বা এর মধ্যে কিছু কমও হতে পারে। যারা আমাদের ডিসেম্বরের গ্রুপের সঙ্গী হতে চান, অবশ্যই আপনাকে অক্টোবরের 15 তারিখের মধ্যেই পাসপোর্টের কপিগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সরাসরি আমার কাছেও পাঠাতে পারেন অথবা আমাদের অফিসেও পাঠাতে পারেন। আর আমাদের 15 অক্টোবরের যখন টিকিট কনফার্ম করব, তখন আমরা আপনাদেরকে বিস্তারিত এবং খরচ কত হবে তা সঠিকভাবে বলতে পারবো ইনশাআল্লাহ। যদি কারো খরচ শোনার পরে পছন্দ না হয়, আপনি গ্রুপ অ্যাড নাও হতে পারেন, কোনো সমস্যা নাই। আর এর আগে যদি আপনি যেতে চান তবে অবশ্যই আমাদের এখন আমাদেরকে পাসপোর্ট দিয়ে রাখতে হবে। এই হলো আমাদের ডিসেম্বর মাসের উমরা গ্রুপের বিস্তারিত খরচ এবং তথ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।